ভাঙড়ে শওকত মোল্লা দাঁড়ায় তাহলে তো নওশাদ সিদ্দিকী হেরে যাবে।
আর ওনাকে ভাঙড়ের টিকিটটা নিতে বলেন দিদিমণির কাছ থেকে। উনি যেদিন ভাঙড়ে নমিনেশান করে ভাঙড়ে আসবে সেদিনে আমরা প্রত্যেক মানুষকে আমরা মিষ্টিমুখ করাবো। বিগত দিনে বলেছি, আজও বলছি, প্রত্যেক মানুষকে আমরা মিষ্টিমুখ করাবো ওনাকে ভাঙড়ে নমিনেশান করার জন্য। আর উনি যেন দিদির কাছ থেকে ভাঙড়ে সেই টিকিটটা নেয়, নিলে উনি কতটা প্রভাবশালী আর কত বড় উনি লিডার, আমরা বলছি না ওরা লিডার, ওনার দলের লিডাররা বলছে। টিএমসি লিডাররা লিডার বলে মান্যতা দেয়, আমরা আইএসএফ ওনাকে লিডার বলে মান্যতা দেয়নি। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে বিগত দিনে বলে গিয়েছে তুই বোম বাঁধিস, আজও আমরা বলছি উনি একজন নটোরিয়াস ক্রিমিনাল আছে, আমাদের কাছে উনি লিডার নয়।
আপনারা একজন আইএসএফের দক্ষতা নেতা, শওকত মোল্লা যদি ভাঙড়ের টিকিট পায় আপনারা শওকত মোল্লার হয়ে কি প্রচার করবেন?
মিষ্টিমুখ এই জন্যই করাবো, ওনাকে দাঁড়াবার জন্য মিষ্টিমুখ করাবো। আর উনি এখানে ভাঙড়ে দাঁড়ালে তারপর তো ওনাকে জমানা বাজেয়াপ্ত করার জন্যই ওনাকে মিষ্টিমুখ করাবো। উনি বলছে ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকী ভাইজানের 1 লক্ষ ভোটে হারাবো, তারপরে ডিবেটে বসে বলছে 50,000 ভোটে হারাবো। তার মানে দিনকার দিন ধাপে কমে যাচ্ছে। আর আমরা বলছি 26,000 ভোটে আমরা জিতেছিলাম, আমরা 50 বলবো না, আমরা 26,000 2700 ভোটে আমরা জিতব।
এটা কি শওকত মোল্লাকে চ্যালেঞ্জ করে বলছেন?
একদম চ্যালেঞ্জ। আমরা 26,000 না, আমরা 2700ই ভোটে জিতবো, কিন্তু আমরা জিতবো, এটা শওকত মোল্লা আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি।
শওকত মোল্লা আবার বলছে,
সেটা সময় বলবে, এখন তো 7 মাস বাকি আছে, সময় আসে, সময়ের সাথে সাথে কথা বলবে। দেখতে পাচ্ছেন তো ভাঙড়ের পরিস্থিতি, একের দিন এক ভাঙড়ের মানে চাকাটা ঘুরে যাচ্ছে একের পর এক। যত রকমের উনি ফন্দি খেলছে, যত রকমের চক্রান্ত করছে, প্রত্যেক চক্রান্ত তো ফাঁস হয়ে যাচ্ছে। মানুষ, সাধারণ মানুষ বুঝে গেছে কাকে চায় আর কার জন্য ভাঙড়টা শান্ত থাকবে, সেটা মানুষ বেছে নিয়েছে।
এই যে আইএসএফ সমর্থক কর্মীরা এবং নেতারা বলছে যে শওকত মোল্লার পিছনে মানুষ নেই, লোকজন নেই, কিন্তু ভাঙড়ে যখন শওকত মোল্লা মিটিং মিছিল করছে একাধিক মানুষের ঢল, কোথা থেকে আসছে এত মানুষ?
টাকা দিলে সব পাওয়া যায়, টাকায় অনেক কিছু পাওয়া যায়। আপনি আমাকে 2-4 কোটি টাকা দেন, আমি ভাঙড়কে একদম সারা জায়গায় কোণে কোণে মানুষ ভরে দেবো। ওদের কাছে টাকা আছে, তোলা তোলা টাকা আছে, সে টাকায় অনেক কিছু হয়। যে কোনো মানুষগুলো আসে তাদেরকে একটা I card সাথে করে আনতে বলবেন, তাহলে আমরা মেনে নেবো ওরা ভাঙড়। মোল্লা প্রভাবশালী নেতা নয়, শওকত মোল্লা প্রভাবশালী একজন নটোরিয়াস ক্রিমিনাল। উনি বিগত দিনে সিপিএমের আমলে উনি একজন মন্ত্রীর ডানহাত ছিলেন, ডানহাতের উনি একজন মোস্তান ছিলেন। সেই মোস্তান থেকে দিদিমণি এনে ওনার দলের একজন ক্রিমিনাল এমএলএ তৈরি করেছেন। সেটা আমি বলছি না, এটা বিশেষজ্ঞরা বলছে। আর ওনার নটোরিয়াস ক্রিমিনাল আখ্যা দিয়েছে, এটা আমরা বলছি না। আর দিদিমণি তো নিজেই ওনার সার্টিফিকেট দিয়েছে, তুই বোম বাঁধিস। তাহলে তার মুখ থেকে, তার কাছ থেকে আমরা কোনো নেতার মোটে আখ্যা নিতে চাই না। এটা ভালোবাসা। নওশাদবার পিছনে যত মানুষ উপচে পড়া ভিড়, মানুষের ঢল নামছে, এটা একমাত্র ভালোবাসা। আইএসএফের লিডার, আইএসএফের ভাঙড়ে একমাত্র এমএলএ, ওনার মানুষের কাছে জায়গা তৈরি করে নিয়েছে। ওনাকে মিষ্টি দিতেও হবে না, বিরিয়ানি দিতে হবে না, গাড়ি ভাড়াও দিতে হবে না। শুধু উনি বার্তা দেখ কোন জায়গায় উনি ভাঙড়ের বুকে পা রাখবে, সেখানে মাছির মতো সবাই চলে যাবে।